লাইট আর বাসের ঝাঁকুনিতে আমাদের ডান্সটা বেশ ভালোই হয়েছিল বকখালির ট্যুরটা থেকে যখন আমরা ফিরছিলাম। আলোয় এক অপার্থিব বাংলার রূপ দেখলাম। শীতের সময় ছিল যখন আমরা গেছিলাম, কুয়াশার চাদর যেন সবে সরে সরে যাচ্ছে। হাতানিয়া দোয়ানিয়া নদীটা আমরা নতুন তৈরি হওয়া ব্রিজটার উপর দিয়ে পার হলাম। পার হওয়ার মুহূর্তে যখন ঠিক মাঝখানে এলাম, ব্রিজের ওপর থেকে জানলার ধারে বসে এক অপূর্ব মনোমুগ্ধকর সূর্য ওঠা দেখলাম। আলোক ছটা মন ভরিয়ে দিল। এই দেখুন, ব্যাকগ্রাউন্ডের আওয়াজেই আপনারা বুঝতে পারছেন সবার প্রাণ মন যেন কত। ভোরের আলো নদীতে পড়ে এক অপূর্ব মায়ার জগতের সৃষ্টি করেছে। কাঁচা বাদাম গানটা যেমন বাসের বক্সে বাজছে, আমাদের মুখেও চলছিল। মানে আমরা সকাল সকাল পার্কিং লটে যখন পৌঁছালাম, আমরা সব একটু টিফিনের মতো মুখ চালানোর মতো কাঁচা বাদাম আরও অন্যান্য জিনিস খাচ্ছিলাম। হেলতে দুলতে আমাদের বাসটা পার্কিং লটে পার্ক করলো। এরপর আমাদের নামার পালা, ঘোরার পালা। যত্রতত্র ফেলে রাখা বনভোজনের অবশিষ্টগুলি ইগনোর করলে পার্কিং মাঠের ওপরে সাদা বালি আপনার মন ভোলাবে। ফণিমনসা আর সাদা বালি দেখে মরুপ্রান্তরের ফিল আসছিল। চারিদিকে কত ওয়াও, তাই না? মানে এই কাপল সিটের কথা বলছি। জাস্ট বুক করুন আর বসে পড়ুন সঙ্গীকে নিয়ে। এখানে ওখানে নোংরা আবর্জনা পড়ে থাকলেও বনভোজনে যারা এসছে তাদের দ্বারাই পড়েছে। আর তাও শহরে ধোঁয়াশা মুক্ত জায়গা, আপনি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবেন। ফ্রেশ অক্সিজেনটা আপনি পাবেনই পাবেন।
পাশের ঝোপঝাড় আরও ম্যানগ্রোভ গাছ প্রচুর আছে, সেখানে গিয়ে কিছু সিনেমেটিক শট নেওয়ার চেষ্টা করলাম, না কতটা সফল হলাম। দেখুন আপনাদের চেনা বকখালি কেমন লাগে। শীতের সকাল, সবাই টিফিন করার জন্য ব্যস্ত থাকে আর বেচার জন্যও ব্যস্ত থাকে সবাই। স্টলগুলো দিয়ে সবাই ব্যবসায়ীরা কেমন বসে আছে সিটগুলো সাজিয়ে, এটা দেখতেও বেশ ভালো লাগে। আমরা বকখালি যাব আর শুঁটকি মাছের গন্ধ পাবো না তা তো হয় না। আমাদের একদিনের ঘোরাতে শুঁটকি মাছের গন্ধ শুঁকতেও বাদ রাখিনি। আমরা বাস ছাড়ার আগে ফ্রেজারগঞ্জটা ঘুরে এসেছিলাম। হ্যাঁ, আমাদের একদিনের ঘোরা ছিল তো, তাই ফিরে আসার ব্যাপার ছিল। ক্যামেরা বন্দি ছিল সুন্দর মুহূর্তের ছবিগুলো। আরে দাঁড়ান দাঁড়ান, এখনই ভিডিও বাকি আছে, তবে অন্য একটা জায়গার ছোট ভিডিও ক্লিপ বলে জুড়ে দিলাম, দেখুন ভালো লাগবে। এটা নিশ্চিন্তপুর স্টেশনের কাছে জায়গা, ১ নম্বর পিকনিক স্পট। এক সবুজ ঘাসে ঢাকা একটা চড়া, নদীর চর, ওপারে হলদিয়া।
Nischintapur station, Nischintapur halt station, আর ওখান থেকে মেন রোড, কাছাকাছি মেন রোড, মেন রোডে আসবেন। মেন রোড থেকে toto, auto, van, machine van অনেক কিছু রয়েছে, তাদেরকে বললে সোজা একদম ঘাটে নিয়ে চলে আসবে। খুব মনোমুগ্ধকর জায়গা, দেখুন ভালো লাগবে, ঘুরে আসতে ভালো লাগবে। পিকনিক করার খুব ভালো জায়গা একটা।
<laughs>
ভয় পাচ্ছে। নদীর গর্জন বলে এটাকে, নদীর গর্জন।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। আজকের এই ছোট্ট ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। বাংলার গ্রাম প্রকৃতি এখনও অনেক জায়গা আছে সুন্দর, আপনাদের মন ভরে দেওয়ার মতো। শহরের জীবন থেকে একদিন দুদিনের ছুটি নিয়ে ঘুরে আসতেই পারেন, ভালো লাগবে। আর মন ভালো থাকলেই তো সব ভালো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।